আসসালামু আলাইকুম viewers, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারত বনাম বাংলাদেশ যুদ্ধ হলে কি হবে এই বিষয়ে বাংলাদেশিরা কিছুটা হলেও বিচলিত। ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে কোন দেশ জিতবে তা বুঝতে হলে ভারত ও বাংলাদেশের মাঝে কে বেশি সামরিকভাবে শক্তিশালী তা জানতে হবে। ভারত গ্লোবাল সামরিক র্যাঙ্কিংয়ে চতুর্থ আর বাংলাদেশ 37তম। ভারতের প্রতিরক্ষা বাজেট $74 বিলিয়ন এবং বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট প্রায় $7 বিলিয়ন। সামরিক ও প্রতিরক্ষা বাজেটে বাংলাদেশ পিছিয়ে রয়েছে। ভারতের সক্রিয় মোট সৈন্য সংখ্যা 14,55,000, অন্যদিকে বাংলাদেশের সক্রিয় মোট সৈন্য সংখ্যা 1,60,000 জন। সৈন্য সংখ্যার দিক দিয়েও বাংলাদেশ পিছিয়ে রয়েছে, কিন্তু ভারতের সৈন্য সংখ্যা বেশি হলেও বাংলাদেশের বিরুদ্ধে সব সৈন্য ব্যবহার করতে পারবে না, কারণ ভারতের প্রধান শত্রু দেশ পাকিস্তান ও চীন। আর এই দুই দেশকে মোকাবেলায় ভারত তার মোট সৈন্যের 4 ভাগের 2 ভাগ নিয়োজিত রেখেছে, আর বাকি 2 ভাগ বাংলাদেশ সহ অন্যান্য দেশকে মোকাবেলায় রেখেছে। যদি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধে লিপ্ত হয় তাহলে এক ভাগ সৈন্য ব্যবহার করবে। এই এক ভাগ প্রায় 3,64,000-এর মতো হবে। ভারতের মোট যুদ্ধবিমান 1645টি, অন্যদিকে বাংলাদেশের যুদ্ধবিমান আছে 173টি। এই ভারতীয় বিমান বাহিনী হলো বাংলাদেশের সবচেয়ে দুশ্চিন্তার বিষয়। ভারত একদিনে একসাথে বিমান হামলা করে অনেক কিছু ধ্বংস করে দিতে পারে। আর বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও তেমন ভালো নয়। ভারতের মোট ট্যাঙ্ক 3500টি আর বাংলাদেশের 276টি। ভারতের দুটি বিমান রণতরী ও 18টি সাবমেরিন সহ 150টি যুদ্ধজাহাজ রয়েছে, আর বাংলাদেশের দুটি সাবমেরিন সহ 100টি যুদ্ধজাহাজ রয়েছে। বাংলাদেশের তুলনায় ভারতের উল্লেখযোগ্য বৃহৎ ও উন্নত সামরিক বাহিনী রয়েছে। উভয় দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ এক মাস টিকে থাকতে পারবে। বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী হতে হলে প্রতিবেশী শক্তিধর দেশ চীনের সহায়তা নিতে হবে। আর ভারত পরমাণু শক্তিধর দেশ, যুদ্ধে বাংলাদেশের উপর ভারত পরমাণু অস্ত্র ব্যবহার করবে কিনা প্রশ্ন থেকে যায়। ভারত কোনোদিন বাংলাদেশের পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে না, কারণ ভারতের মধ্যখানে বাংলাদেশের অবস্থান। তাই পরমাণু আক্রমণ মানে বাংলাদেশের পার্শ্ববর্তী ভারতের অঙ্গরাজ্য সমূহ আক্রান্ত করার সামিল। বিশেষ করে পরমাণু বিস্ফোরণের তেজস্ক্রিয়তা ভারতের কলকাতা ও সেভেন সিস্টার সহ বহু অঞ্চলে ছড়াবে।
এর জন্য বলা যায় ভারত পরমাণু হামলা করবে না। পরিশেষে বলা যায়, ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে তবে চীন ও পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। এতে ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। ভিডিওটি লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।